আষাঢ়ের এক প্রভাত, দক্ষিণেশ্বর মন্দির চত্বর স্নিগ্ধ আলোয় ঝলমল করছে। আজ রথযাত্রা। বাতাসে একটা বিশেষ পবিত্রতা ছড়িয়ে আছে। গঙ্গার পাড়ে যেন ভগবানের রথ এগিয়ে আসছে। মানুষের হৃদয়েও যেন আনন্দের রথযাত্রা শুরু হয়েছে। ঠাকুর রামকৃষ্ণ সেই সকালে ছিলেন ঈশানবাবুর বাড়িতে, পরে দক্ষিণেশ্বরে ফিরে এলেন। সন্ধ্যা হতেই শুরু হলো কীর্তন। মন্দির চত্বরে ঢাক কাঁসরের আওয়াজে চারিদিক মুখরিত। গানের সুরে গায়ক গাইছেন, আমার গৌর নাচছে, ওর ঠোঁট থেকে বেরোচ্ছে হরি বল হরি বল। এই গান শুনে ঠাকুর হঠাৎ যেন অন্য জগতে চলে গেলেন। চোখ উজ্জ্বল, মুখে আনন্দের দীপ্তি। ধীরে ধীরে নিজেই গাইতে শুরু করলেন, গৌর নাচছে আমার গৌর, হরি বল হরি বল। তারপর তিনি নাচতে লাগলেন। একদিকে মাথা কাঁপছে, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে, শরীর যেন স্বর্গীয় আনন্দে ভরে গেছে। কাঁপতে কাঁপতে তিনি বলছেন, আমি গৌরকে দেখছি, সে আমার শরীরে নেমে এসেছে, আমি আর আমি নেই। ভক্তরা হতবাক, কেউ কাঁদছে, কেউ প্রণাম করছে, কেউ আবার স্তব্ধ হয়ে বসে আছে। ঠাকুর তখন এক শিশু, কখনো নাচছেন, কখনো কীর্তন করছেন, আবার কখনো একেবারে চুপচাপ দাঁড়িয়ে রয়েছেন, চোখে অদ্ভুত এক দ্যুতি। এইভাবে রাত কেটে যায়। পরদিন সকালের আলো যখন মন্দির প্রাঙ্গণে পড়ে, তখন ঠাকুরের মুখে রয়েছে সেই উজ্জ্বল শান্তি। তিনি বলেন, এই তো রথযাত্রা। ভগবান যদি হৃদয়ের রথে বসেন, তবেই তার যাত্রা সার্থক হয়। জয় ঠাকুর, জয় স্বামীজি, জয় মা। সবার মঙ্গল করো। শুভ রথযাত্রা।